আপনার বাসা যদি খুব বেশি বড় হয়, একটি রাউটার দিয়ে যদি আপনার পুরো বাসার রেঞ্জ কভার না হয়, তাহলে আপনার কাছে যদি থাকে এরকম একটি আসুসের অবশিষ্ট রাউটার, তাহলে আপনি চাইলে এই রাউটারটিকে অনায়াসে রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে ইউজ করতে পারবেন। কিভাবে এই রাউটারটিকে রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে ইউজ করবেন, তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এবং এই রাউটারটির দাম বাংলাদেশে সর্বোচ্চ কত হতে পারে। একটি আসুস রাউটারকে রেঞ্জ এক্সটেন্ডার বা রিপিটার হিসাবে ইউজ করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনার রাউটারটি যদি পুরাতন হয়ে থাকে সেক্ষেত্রে রাউটারটিকে অবশ্যই রিসেট করে নেবেন। যদি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে রিসেট করার প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, আমার রাউটারটি যেহেতু পুরাতন সেক্ষেত্রে আমি রাউটারটিকে রিসেট করে নিলাম। করার পর আপনারা এখান থেকে চলে আসবেন সরাসরি আপনার ফোনের ওয়াইফাইয়ের অপশনে। আসার পর আপনার রাউটারের যে ওয়াইফাইয়ের নামটি ছিল বাই ডিফল্ট আসুস, সেই নামটিতে প্রথমেই টাচ করে কানেক্টেড করে নেবেন। দেখুন, আমি আমার মোবাইল ফোনটিকে প্রথমেই আসুস রাউটারের যে বাই ডিফল্ট ওয়াইফাইয়ের নামটি ছিল সেটির সাথে কানেক্টেড করে নিলাম। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা দেখবেন আপনি যেই রাউটারটির সাথে আপনার এই রাউটারটিকে কানেক্টেড করতে চাচ্ছেন সেই রাউটারটি আর এই রাউটারটির আইপি অ্যাড্রেস কি সেম। যদি একই আইপি অ্যাড্রেস হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিপিটার হিসাবে ইউজ করার জন্য আপনাকে আইপি অ্যাড্রেসটিকে প্রথমেই চেঞ্জ করে নিতে হবে। একটি আসুস রাউটার আইপি অ্যাড্রেস হলো one ninety two dot one sixty eight dot one dot one. So বন্ধুরা, এটি হলো আসুস রাউটার আইপি অ্যাড্রেস। প্রথমে আপনারা এই আইপি অ্যাড্রেসটি লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে আসুস রাউটার এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে আসলে আপনারা দুটি অপশন দেখতে পাবেন। প্রথমটি হচ্ছে অটোমেটিক সেটিং, এরপর নিচে দেখতে পাবেন ম্যানুয়াল সেটিংস। এখান থেকে আপনারা দুই নাম্বার যে অপশনটি ম্যানুয়াল সেটিংস, এই অপশনটিতে টাচ করবেন। করার পর আপনাদের সামনে এরকম আবারও একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপনাদের রাউটারে পরবর্তীতে লগ ইন করার জন্য আপনাকে রাউটার লগ ইন পাসওয়ার্ডটিকে প্রথমে সেট আপ করে নিতে হবে। প্রথমে দেখতে পাবেন রাউটার লগ ইন নেম, এখানে বাই ডিফল্ট অ্যাডমিন দেওয়া থাকবে, সেটি রেখে দিবেন। এরপরে এরপরে আপনারা নিচে নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড বসিয়ে দিবেন। পরবর্তীতে আপনি যখন আপনার রাউটারে লগ ইন করতে যাবেন তখন কিন্তু এই অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি কিন্তু আপনার জানা থাকতে হবে পরবর্তীতে আপনার রাউটারে লগ ইন করার জন্য। দেখুন বন্ধুরা, আমি আমার ইচ্ছে মতো আমার রাউটার লগ ইন পাসওয়ার্ডটি কিন্তু বসিয়ে দিলাম। বসানোর পর আপনারা নিচে দেখতে পাবেন নেক্সট বলে একটি অপশন, এরপর এখান থেকে আপনারা নেক্সট অপশনে টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনারা তিনটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে মাঝখানে একটি অপশন দেখতে পাবেন রিপিটার মোড। এখান থেকে আপনারা রিপিটার মোড এই অপশনটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিচে ডান দিকে নেক্সট বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনারা নেক্সট অপশনে টাচ করে দেবেন। করার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসলে আপনার রাউটারের আশেপাশে, মানে আপনার বাসার আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে, যতগুলো রাউটার আছে, প্রত্যেকটা রাউটারের ওয়াইফাই নাম এবং রাউটারের কতটুকু সিগন্যাল আপনার বাসা পর্যন্ত আসে, যাবতীয় সকল ইনফরমেশন কিন্তু আপনারা এই ইন্টারফেসটিতে দেখতে পাবেন প্রত্যেকটা রাউটারের। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে রাউটারের সাথে আপনার এই অবশিষ্ট আসুস রাউটারটিকে ওয়্যারলেসের মাধ্যমে কানেক্ট করবেন বা রিপিটার হিসেবে কানেক্ট করতে চাচ্ছেন, এখান থেকে প্রথমে আপনাকে যে মেইন রাউটারটি রয়েছে সেই মেইন রাউটারের নামটিতে প্রথমে টাচ করতে হবে। দেখুন বন্ধুরা, আমি যে প্রথমে যে আমার ওয়াইফাইয়ের সিগন্যালটি দেখতে পাচ্ছি এবং বাম দিকে যে ওয়াইফাইয়ের নামটি রয়েছে কানুন, আমি এই রাউটারের সাথে আমি এই সেকেন্ডারি রাউটারটিকে ওয়্যারলেসের মাধ্যমে মানে রিপিটার হিসেবে কানেক্ট করব, সেজন্য এই নামটিতে টাচ করলাম। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আসবে সিকিউরিটি কি বা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনাকে দিতে বলবে। এটি হচ্ছে মেইন রাউটারের পাসওয়ার্ড। মেইন রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে এখানে সঠিকভাবে বসিয়ে দিতে হবে। যদি এখানে ভুল করে ফেলেন আপনার মেইন রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিতে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট আসবে না। দেখুন বন্ধুরা, আমি আমার মেইন রাউটারের যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি রয়েছে এখানে সঠিকভাবে কিন্তু আমি আমার মেইন রাউটারের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি। এরপর আপনারা ডান দিকে দেখতে পাবেন কানেক্ট বলে একটি অপশন, কানেক্ট অপশনে টাচ করে দিবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনে টাচ করে দিবেন। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে আসলে আপনার যে রিপিটারটি রয়েছে, যে আসুস রাউটারটিকে আপনি রিপিটার হিসেবে সেট আপ করছেন, সেটার কিন্তু অটোমেটিকলি একটি ওয়াইফাইয়ের নাম এবং একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। আপনি যদি চান এটিও রেখে দিতে পারেন, যদি না চান সেক্ষেত্রে আপনি আপনার রিপিটারের যে আলাদা একটি ওয়াইফাইয়ের নাম এবং আলাদা একটি ওয়াইফাই পাসওয়ার্ড দিতে পারবেন। সেটি করার জন্য বাম দিকে উপরে চেক অপশনটিতে টাচ করবেন। টাচ করার পর এখানে একটি ওয়াইফাই নাম এবং একটি ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। দেখুন, প্রথমে আমি আমার যে রিপিটারের ওয়াইফাই নাম দিতে চাচ্ছি সেটি বসিয়ে দিচ্ছি এবং নিচে একটি পাসওয়ার্ডের অপশন দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন আট ডিজিট এবং সর্বোচ্চ তেষট্টি ডিজিট পর্যন্ত আপনারা একটি পাসওয়ার্ড দিতে পারবেন। এখানে এমন একটি পাসওয়ার্ড দিতে হবে যে পাসওয়ার্ডটি আপনার মনে থাকে। পরবর্তীতে আপনি যখন আপনার এই আসুস রাউটারটিকে হ্যাঁ রিপিটারটিকে কানেক্ট করতে যাবেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে, তখন কিন্তু আপনার এই পাসওয়ার্ডটি দিয়ে এরপরে কানেক্ট করতে হবে। যদি ভুলে যান সেক্ষেত্রে কিন্তু আপনি আর এই রাউটার বা রিপিটারের সাথে আপনি আপনার মোবাইল ফোনটিকে কানেক্ট করে আপনি নেট ইউজ করতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমার ওয়াইফাইয়ের নাম এবং পাসওয়ার্ড বসানো কিন্তু শেষ রিপিটারের। এরপর আপনারা নিচে অ্যাপ্লাই বলে একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে অ্যাপ্লাই অপশনে টাচ করবেন। এরপরে আবারও এখান থেকে ওকে অপশনে টাচ করে দিবেন। করার পর এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে একটু সময় নেবে। এরপর আপনার মোবাইল ফোনটি রাউটার থেকে অটোমেটিকলি ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের ফোনের ওয়াইফাইয়ের অপশনে চলে আসবেন। আসার পর আপনি যে রিপিটারের নামটি দিয়েছিলেন সেই নামটি কিন্তু এখানে চলে আসবে। দেখুন, আমি দিয়েছিলাম আসুস রিপিটার, সে নামটি কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এই নামটিতে প্রথমেই টাচ করে পাসওয়ার্ডটি দিয়ে আমি আমার যে আসুসের যে রিপিটারটি রয়েছে সেটিকে কানেক্ট করব। কানেক্ট করে দেখাবো এই যে রিপিটারটি দিয়ে নেট চলতেছে কিনা। দেখুন বন্ধুরা, আমি পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট বলে একটি অপশন, এখান থেকে আমি কানেক্ট অপশনে টাচ করলাম। করার সাথে সাথেই কিন্তু আমার মোবাইল ফোনটি এই রিপিটারের সাথে কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব চালিয়ে। ইউটিউবে আসার পর দেখতে পাচ্ছি আমার এই রিপিটারটি দিয়ে ইউটিউব কিন্তু খুব সহজে চলতেছে, খুব ভালোভাবে সুন্দর মতো ইউটিউব চালাতে পারতেছি। সো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনার বাসায় যদি পড়ে থাকা কোনো আসুস রাউটার থাকে, আপনি চাইলে সেই আসুস রাউটারটিকে এভাবে রিপিটার হিসেবে ইউজ করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।